ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
যুদ্ধ নয়, শান্তি একমাত্র মানব সভ্যতাকে আরও সুন্দর করে তুলতে পারে। যুদ্ধ বণিকের হাতিয়ার মানবতার নয়। তাই যুদ্ধের বিরুদ্ধে এবার শিল্পীর তুলির টান। বোলপুর শান্তিনিকেতনে প্রাচী প্রতীচীর উদ্যোগে তাই নো ওয়ার নামে এক শিল্পী সমাবেশ।
প্যালেস্তাইন থেকে পোখরান, ইউক্রেন থেকে ইরান, যুদ্ধের নামে চলে অমানবিক হত্যাকাণ্ড। যুদ্ধের বধ্যভূমিতে রেহাই নেই শিশু ও নারীর হত্যালীলা। তাই যুদ্ধের প্রতিবাদে ইন্দো বাংলা শিল্প সংগঠন প্রাচী প্রতীচীর উদ্যোগে শান্তিনিকেতনে নো ওয়ার শীর্ষক শৈল্পিক প্রতিবাদ। দুদিনের এই অনুষ্ঠানে আলোচনা সভা, শিল্প প্রদর্শনী, গান, কবিতা ও নাটকের আসরে এপার ওপার বাংলার বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের উদ্বোধনে প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক গৌতম ঘোষ ও বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
এটা তো খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা অনুষ্ঠান, যুদ্ধবিরোধী একটা প্রস্তাব, যেটা মানুষ যুগ যুগ ধরে করে আসছে, কিন্তু মানুষ যুদ্ধ করে চলেছে। কিন্তু শিল্পীদের দায়িত্ব এর বিরুদ্ধে চেতনা তৈরি করা, অন্যায়ের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে। এবং আজকে যে অনুষ্ঠানটা এরা করেছেন, সংগঠিত করেছেন, তার জন্য আমার অভিনন্দন জানাই। এবং যাদের সম্মান দিয়েছেন তারা কিন্তু নিজ নিজ ক্ষেত্রে নিঃশব্দে কাজ করে গেছেন।
দেখুন, প্রথম হচ্ছে প্রাপ্ত প্রাতীচি এই পঞ্চবনে, এর আগে আমি অনেকবার এসেছি। এদের যে রুচি, এটাকে আমার খুবই ভালো লাগে। তাছাড়াও আজকে যে বিষয়টা মুদ্রা কথা, নো ওয়ার, যুদ্ধ নয় শান্তি চাই। আমরা দেখতে পাচ্ছি সারা বিশ্বের বুকে যে তাণ্ডব লীলা চালাচ্ছে, যারা অপেক্ষিত শক্তিশালী দেশ যেগুলো আছে, যারা দুর্বল, যারা অবহেলিত, তাদের প্রতি এটা কখনোই কাম্য নয়।
শিল্প প্রদর্শনে যোগেন চৌধুরী, হিরণ মিত্র, সুব্রত গঙ্গোপাধ্যায়ের মতো প্রথিতযশা শিল্পীদের সাথে তরুণ প্রজন্মের প্রদীপ দাস, হিমাদ্রি মণ্ডলের মতো শিল্পীদের শিল্পকর্মে আলোকিত হয়েছে অঙ্গন। নাটক, কাব্য আলেখ্য ও গানে মুখরিত হয়েছে মানবতার জয়গান। আলোচনায় অংশ নিয়েছেন প্রখ্যাত নাট্যকার জুলফিকার জিন্না, অধ্যাপক মানবেন্দ্র মুখোপাধ্যায়। উল্লেখযোগ্য অবদানের জন্য শান্তিনিকেতন সম্মাননা প্রদান করা হয়েছে রতন কাহার, হরকুমার গুপ্ত, বারকা সোরেনের মতো ব্যক্তিত্বদের।
আমরা এবার নয়, আমরা দু হাজার তিনে যখন প্রথম ইরাকে বোম ফেলে জর্জ বুশ, তখন আমরা নো ওয়ার শিল্প প্রদর্শনীর সাথে সাথে আলোচনা সভা করেছি। দু হাজার চারে আমরা মধ্যপ্রাচ্য নিয়ে করেছি। আর এবার তো করতেই হবে, সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে এবং যুদ্ধের বিপক্ষে একটা বার্তা না, সেটা আমাদেরকেই বলতে হবে, যাতে আমার সরকারও বাধ্য হয় যুদ্ধের বিপক্ষে না বলতে।
সমাজ ও সভ্যতা যখন আক্রান্ত হয় তখন সরব হন শিল্পীরা। শিল্পের ভাষায় গর্জে ওঠে প্রতিবাদ। ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধের নারকীয় হত্যালীলা আবারও যেন উস্কে দিচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ স্মৃতি। তাই যুদ্ধের বিরুদ্ধে প্রাচী প্রতীচীর এই শৈল্পিক আহ্বান। বোলপুর থেকে সুব্রত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, R plus news.